ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের রাস্তাটা আরও বেশি সহজ হয়ে গেছে ম্যানচেস্টার সিটির জন্য। লিভারপুল আর আর্সেনালের চেয়ে 2 ম্যাচ কম খেলে এখন মাত্র 1 ও 4 পয়েন্টে পিছিয়ে গার্দিওলার দল। এখন নিজেদের কাজটা করতে হবে ঠিকঠাকভাবে। এই মিশনে রাত 1টায় সিটির অ্যাসাইনমেন্ট ব্রাইটন।
চ্যাম্পিয়ন্স লিগটা হাতছাড়া হয়ে গেছে, তবে ইপিএল যেন সেধে সেধেই সিটির ঘরে আসছে। আরও খোলামেলা করে বলতে গেলে সিটিজেনদের দুই কম্পিটিটর আর্সেনাল আর লিভারপুল লিগ টাইটেল জিততে গ্রিলিশ, ফিল ফোডেন, ডিব্রুইনাদের যেন সাহায্যই করছেন। টেবিল টপে থাকা আর্সেনাল গেল সপ্তাহে হারে অ্যাস্টন ভিলার মাঠে গিয়ে, আর গেল রাতে তো টেবিলের ১৬ নম্বরে থাকা এভারটনের কাছে হেরেছে লিভারপুল। এখন টেবিলের ৩-এ থাকলেও লিভারপুল আর আর্সেনালের চেয়ে দুইটা ম্যাচ কম খেলেছে সিটি। রাতের ম্যাচে ব্রাইটনকে হারিয়ে দিলেই এক ম্যাচ কম খেলে অলরেডদের চেয়ে ২ পয়েন্টে এগিয়ে সিটিজেনরা উঠে যাবে ২-এ। ১৪ দেখায় ব্রাইটনের সাথে ১২ বারে জিতেছে ম্যান সিটি, ড্র আর হার একটা করে। সে হারটা তাও ৩ বছর আগে। ম্যান সিটি স্কোয়াডে একমাত্র ইনজুর্ড প্লেয়ার আর্লিং হালান্ড, তাও খেলার 50-50 চান্স, বাকিরা সবাই ফিট। তবে খেলাটা যেহেতু অ্যাওয়ে ভেন্যুতে, তাই চিন্তা আছেই। ব্রাইটন হয়তো নিজেরাও জানে সিটির বিপক্ষে জেতা তাদের জন্য মহা কঠিন কাজ। তবে শেষ হোম গেমটা কিন্তু ম্যান সিটির সাথে ১-১ গোলে ড্র করে পয়েন্ট ভাগাভাগি করেছিল ডিজার্ভির ছেলেরা। যদিও সব প্রতিযোগিতা মিলে ১২ মের পর আর কোনো জয়ের দেখা পায়নি Brighton and Albion Hove. Sheikh Ashik, DBC news desk.